বিশ্ব ঐতিহ্য ও অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সুন্দরবন। শুষ্ক মৌসুম আসলেই এখানে বারবার ঘটছে আগুনের ঘটনা। এতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে জীববৈচিত্র্য। গেল দুই দশকে বিশ বার আগুনে পুড়েছে এ বন। জেলে মোয়ালদের অসাবধানতাকে দায়ী করা হয় এর জন্য। ফলে পূর্ব সুন্দরবনের আটটি স্পটকে স্পর্শকাতর এলাকা ঘোষণা করেছে বন বিভাগ। ব্যাপক প্রচার প্রচারণার পাশাপাশি জোরদার করা হয়েছে টহল। আইন না মানলে নেওয়া হচ্ছে ব্যবস্থা।
ভিটিআরটি, সিপিজি সহ আমাদের সাথে যারা কাজ করে টহল জোরদার করেছি, অবৈধভাবে কেউ প্রবেশ না করে এবং বনের ভিতর কেউ আগুন না লাগাতে না পারে,
তাতে জঙ্গলে কোনো অগ্নিসংযোগ না হয় সেই বিষয়ে তাদেরকে সচেতন করা হয়।
আগুন নিয়ে প্রবেশ নিষিদ্ধ, আপনার পারমিশন থাকুক বা না থাকুক।
তবে বনে অবৈধ অনুপ্রবেশ বন্ধের দাবি এলাকাবাসীর।
এলাকার মানুষ, জেলে বাওয়াল আমাদের সচেতন আরো বাড়াইতে হবে।
যেন ধার্য কোনো পদার্থ অথবা আগুন কোনো অবস্থাতেই যেন সুন্দরবনে প্রবেশ না হয়।
বিশেষজ্ঞরা বলছেন, শুধু সতর্কতা বাণী জারি নয়, জোরদার করতে হবে জনসচেতনতামূলক কার্যক্রম ও অগ্নি নির্বাপন ব্যবস্থা।
বনে যে অনুপ্রবেশকারী আছে সেগুলো বন্ধ করতে হবে। মধু সংগ্রহ করে তাদের যে আগুনগুলো সেগুলো বনে ছড়িয়ে পড়ে, অসাবধানবশত সেখানে পড়ে, বা অনেক সময় ধূমপান থেকে এটা হতে পারে। এখানে কিছু ভাসমান অগ্নি নির্বাপন ব্যবস্থা আমাদের রাখতে হবে, যাতে মোবাইলের মতো যেখানে লাগবে সেখানে তারা যেতে পারে।
আর এ ব্যাপারে কার্যকর ব্যবস্থা নেওয়ার কথা বলছে বন বিভাগ।
জনগণকে সতর্ক করছি, যেহেতু শুষ্ক মৌসুম চলছে, রমজান মাস চলছে, আমরা চাই জনগণ জনগণকে সাথে নিয়ে আমরা এই কাজটি করতে।
বিশ্ব ঐতিহ্যের অংশ এই সুন্দরবন রক্ষায় সচেতন হবে কর্তৃপক্ষ ও এলাকাবাসী, প্রত্যাশা বিশেষজ্ঞদের। D B C news desk.
আপনি দুশো দেন, আমি পঞ্চাশ টাকা দিই।
একশো রাখেন না?
না বাবা, কারণ আমি যে রেটের টাকা লইছি আরেকজন তো দেখছেন তো, দিতে হইব।
রাখেন রাখেন, আমি যাইতে পারবো না, আমার ওই হিসাবে আমি টাকা নিই।
আরে বাবার হয় না তো, আমার চারটা আমার লাভ হইব বিশ টাকা করে।
মতিঝিলে কেন্দ্রীয় ব্যাংকের সামনে এভাবেই চলছে নতুন টাকার বেচাকেনা। পুরনো টাকার বিনিময়ে নতুন নোট কেনার হাঁকডাক, দর কষাকষি। যদিও ক্যামেরা দেখে সব ঢেকে উঠে পড়েন ব্যবসায়ীরা।
না না, আমি আমি কথা বলতে পারবো না বাজান।
গুলিস্তানেও মিলল একই চিত্র। কেন্দ্রীয় ব্যাংক এখন পর্যন্ত চলতি বছরের জন্য নতুন নোট ছাড়েনি। খোলা বাজারে যা মিলছে তা মূলত দুবছর আগের। এসব বাজারে দশ টাকার এক হাজার টাকার বান্ডেল বিক্রি হচ্ছে চোদ্দশো থেকে পনেরোশো টাকায়। পঞ্চাশ টাকার বান্ডেল বিক্রি হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা বেশিতে। বছরের ব্যবধানে দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে একশো টাকার নোটও।
যারা আগে উঠাই রাখছে তারা আইন নাইন নামের কাছে বেচতেছে, ব্যাংক থেকে একটাও পাইতেছে না।
এখন এই যে পাঁচশো টাকা কিনতেছি সাতশো পঞ্চাশ টাকা দিয়া, দুইশো আড়াইশো টাকা বেশি দিয়ে কিনতেছি।
তাহলে দোকানদাররা লাভ করে মাত্র দশ টাকা বিশ টাকা, দোকানদার কোনো লাভ নাই, অবশ্য দোকানদাররা দোষী হইতেছে।
আর্থিক খাত বিশ্লেষক মনে করেন, অবৈধ এ ব্যবসার নেপথ্যে আছেন অনেক ব্যাংক কর্মকর্তা।
এগুলোর সাথে বলবো যে শুধু ওরা না, এগুলো তো ব্যাংকারও জড়িত আছে। এই এই যে এই নতুন টাকাগুলো করতে এগুলো নিশ্চয় সেন্ট্রাল ব্যাংক থেকে বেরিয়ে আসে বা বিভিন্ন ব্যাংক থেকে বেরিয়ে আসে, তাই না? সুতরাং তারা এইগুলো বিক্রি করে দিয়ে তাদের কাছ থেকে ওরা পার্সেন্টেজ দেয়।
আর এসব রোধে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা নেই উল্লেখ করে প্রশাসনের নজরদারি বাড়ানোর তাগিদ সহকারী মুখপাত্রের।
ভল্ট থেকে নতুন টাকা ছাড়া বন্ধ আছে। কেন্দ্রীয় ব্যাংকের পক্ষে এইগুলো আর কন্ট্রোল করা এখানে সম্ভব না। এখানে পুলিশের আসলে যথেষ্ট সহায়তা দরকার, কারা কিভাবে এগুলো পাচ্ছে, টাকাটা কিভাবে পেয়েছে।
কেন্দ্রীয় ব্যাংক বলছে, নতুন নকশার নোট বাজারে আসবে আগামী এপ্রিল মে মাসে। Rifat Tasnova, D B C news, Dhaka.
আগাম সতর্কবার্তায় সীমাবদ্ধতা হ্রাসে সম্মিলিত প্রয়াস প্রতিপাদ্য নিয়ে এবার বিশ্বের অন্যান্য দেশের মতো Bangladesh এও পালিত হচ্ছে আন্তর্জাতিক আবহাওয়া দিবস। আবহাওয়া অফিস জানিয়েছে, চাঁদ দেখা সাপেক্ষে এবার ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে একত্রিশে মার্চ। ওই দিন সকালে বৃষ্টি না হলেও বিকেলে সামান্য বৃষ্টি হতে পারে। তবে সিলেট ও ময়মনসিংহ জেলায় সকালের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই একত্রিশ বা এক তারিখ যেদিনই হোক, আমরা আশা করছি যে মেজর দেশের মেজর পার্টি ড্রাই থাকবে, তাপমাত্রা তুলনামূলক একটু বেশি থাকবে, বৃষ্টির সম্ভাবনা ওইরকম থাকবে না। আর যেটুকু বৃষ্টি হবে এটা সিলেট এবং ময়মনসিংহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
চলতি বছর বৈশ্বিক তাপমাত্রা গত বছরের থেকে বেশি হলেও ভৌগোলিক কারণে Bangladesh এর তাপমাত্রা তুলনামূলক কম থাকবে। তবে চলতি বছর বজ্রপাত ও কালবৈশাখী বেশি হতে পারে।
যে বছর হচ্ছে মাঝে মাঝে যখন বৃষ্টি হবে, আর এই সময় বৃষ্টি হয় মানে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক্ষেত্রে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা এবার অনেকটাই আছে। চব্বিশ সাল ছিল বেশি উষ্ণতম বছর, তো এবছর আমাদের উপমহাদেশ দেখা যাচ্ছে কিছুটা হলেও তাপমাত্রা গতবার তুলনায় একটু কম থাকার সম্ভাবনা আছে।
দুর্যোগ ব্যবস্থাপনা আগাম সতর্কবার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে আবহাওয়া অধিদপ্তরের পরিচালক জানান, বন্যা, ঝড়, বৃষ্টি, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগে আগাম সতর্কবার্তা তৈরি ও প্রচারে Bangladesh এ উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে।
আমরা আমরা সাইক্লোনের ফরমেশন থেকে শুরু করে সিভিয়ার সাইক্লোন বা সুপার সাইক্লোন হওয়া পর্যন্ত প্রত্যেকটা স্টেজে আমরা অত্যন্ত দক্ষতার সাথে সেটা আমরা অবজার্ভ করি এবং আমরা পূর্বাভাস দিতে সক্ষম। যদি আমি আর্লি ওয়ার্নিং, আগাম সতর্কবার্তাটা দিতে পারি এবং এটা যদি আগাম পদক্ষেপ নিতে পারি, তাহলে দুর্যোগের ক্ষয়ক্ষতি তুলনামূলকভাবে আমরা কমিয়ে নিয়ে আসতে পারি।
দুর্যোগের আগাম সতর্কবার্তার জন্য দেশের দুই শতাধিক স্থানে অটোমেশিন ওয়েদার স্টেশন এবং চৌষট্টিটি জেলা ছাড়াও উপকূল অঞ্চলে অনেক স্থানে আবহাওয়া অফিস স্থাপন করা হয়েছে। Bijan Kumar Das, D B C news, Dhaka.
রংপুর নগরীর জাহাজ কোম্পানি, কাচারি বাজার, পায়রা চত্বর, শাপলা, মেডিকেল মোড় সহ ছোট বড় প্রায় দুই শতাধিক স্থানে জমজমাট ইফতার বাজার। শাহী জিলাপির পাশাপাশি রোজাদারদের কাছে জনপ্রিয় দই বড়া, স্বামী কাবাব, মস্কট হালুয়া ও মামা হালিম। তবে দাম নিয়ে অভিযোগ রয়েছে ক্রেতাদের।
নতুন নতুন আইটেম ওনারা তৈরি করেন, যা বিক্রি করেন সব ফ্রেশ।
গুড়ের জিলাপি মানে চিনির জিলাপির চেয়েও দাম বেশি।
বিভিন্ন ইফতার পার্টির জন্য এসব দোকান থেকেই বিক্রি হয় শত শত প্যাকেট।
অর্ডারের প্যাকেট একটা স্কটের, এটা হলো একশো বিশ প্যাকেট।
স্বাস্থ্যসম্মত উপায়ে ইফতার সামগ্রী তৈরিতে প্রাধান্য দেওয়া হচ্ছে, এমনটাই বলছে দোকান মালিক সমিতি।
ইনশাল্লাহ আমাদের স্বাস্থ্যসম্মত উপায় আমরা প্রত্যেকটা আইটেম আমরা তৈরি করি বা দিয়ে থাকি কাস্টমারদেরকে। আর আপনার গ্লোভস, অন্য আইটেম আমরা ব্যবহার করি।
রমজানে নগরীর ছোট বড় দুই শতাধিক দোকানে প্রতিদিন গড়ে আশি থেকে নব্বই লাখ টাকা ইফতার পণ্য বিক্রি হয়। Majed Masud, D B C news, Rangpur.
ষোলো হাজার কোটি টাকা ব্যয়ে দুই হাজার একুশ সালে অনুমোদন হয় ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনে উন্নীতকরণ প্রকল্প, যার মধ্যে সিলেট অভিমুখে নরসিংদী অংশে রয়েছে বাউান্ন কিলোমিটার এলাকা। নরসিংদী অংশের শেখেরচর, বাবুরহাট ও মাধবদীর বিদ্যমান সড়ক ছয় লেনে প্রশস্ত না করে নির্মাণ করা হচ্ছে বাইপাস। এতে মহাসড়কের সুফল থেকে বঞ্চিত হচ্ছে এই এলাকার ব্যবসায়ীরা। অভিযোগ, বিগত সরকারের মদতপুষ্ট কিছু কোম্পানিকে সুবিধা দিতেই নির্মাণ হচ্ছে বাইপাস।
বাংলার ঐতিহ্য শেখেরচর বাবুরহাট এবং মাধবদীকে ধ্বংস করার জন্য এই বাইপাস নির্মাণ করা হচ্ছে।
কিছু সংখ্যক ব্যক্তি এবং কোম্পানিকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমি মনে করি যে এই বাইপাস বা শেখেরচর এবং মাধবদীকে বাদ দিয়ে এই বাইপাস তৈরি হচ্ছে।
বাবুরহাট মাধবদীকে উপেক্ষা করে ঢাকা সিলেট মহাসড়ক করলে তার সুফল পাওয়া যাবে না, দাবি স্থানীয়দের।
আমি তার সাথে কেন এই কৃষি জমি নষ্ট করে ওই দিক দিয়ে একটা বাইপাস করাবো? এইখানে বিগত সরকারের দুর্নীতি, দুঃশাসনের একটা চিত্র ফুটে উঠছে।
যদি মাধবদী শেখেরচর বাইপাস করে সড়ক নির্মাণ করা হয় তাহলে আমাদের মাধবদীকে অবমূল্যায়ন করা হবে, শেখেরচর শেখেরচর বাজারকে অবমূল্যায়ন করবে এবং এই বাজারটা একটা ধ্বংসের দিকে চলে যাবে।
তবে সড়ক বিভাগ বলছে, যানজট এড়িয়ে কম সময়ে সিলেট পৌঁছাতে এবং সড়কের বাঁক ঠিক রাখতেই বাইপাসের সিদ্ধান্ত।
এখানে যে ঝুঁকিপূর্ণ বাঁকসমূহ আছে সেটা সরলীকরণ হলে সড়ক নিরাপত্তা জোরদার হবে এবং হচ্ছে দুর্ঘটনা ঘটার ঝুঁকি অনেকাংশে কমে যাবে।
আর ব্যবসায়ীদের কল্যাণে বিদ্যমান সড়কটি দ্রুত প্রশস্ত করার কথা জানিয়েছে জেলা প্রশাসন।
আমরা চেষ্টা চালিয়ে যাব যাতে এই বাইপাসের পাশাপাশি এই মাধবদী শেখেরচর বাজারের যে মূল রাস্তাটা ছিল আগে, সেই রাস্তাটাও যাতে দুই লেন থেকে চার লেনে সম্প্রসারিত হয়।
চলমান প্রকল্পের অধীনেই বর্তমান ঢাকা সিলেট সড়কটিকেই ছয় লেনে উন্নীত করার দাবি বাবুরহাট মাধবদীর ব্যবসায়ীদের।
D B C news desk.
ঈদযাত্রায় উত্তরবঙ্গের মানুষের কাছে ভোগান্তির আরেক নাম যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক। চার লেন হওয়ায় মহাসড়কে যানবাহনের সংখ্যা বেড়েছে কয়েক গুণ। গাড়ির বাড়তি চাপে হাটিকুমরুল মোড় পর্যন্ত ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হয় যানজটে। কিন্তু সাসেক দুই প্রকল্পের কাজ প্রায় আশি শতাংশ শেষ হওয়া এই মহাসড়কের চিত্র এবার অনেকটাই বদলে গেছে। গুরুত্বপূর্ণ পয়েন্টে নির্মিত আন্ডারপাস, ওভারপাস ও ফ্লাইওভারগুলো খুলে দেওয়া হয়েছে। সেই সাথে ঈদের আগে খুলে দেওয়া হচ্ছে হাটিকুমরুল ইন্টারচেঞ্জের বগুড়া ও পাবনামুখী দুটি সার্ভিস লেন। যাত্রী এবং চালকরা আশা করছেন এই মহাসড়কে এবারের ঈদযাত্রা হবে স্বস্তির।
ফোর লেনের কাজ প্রায় শেষের দিকে, রাস্তা সব খুলে দিয়েছে। এজন্য আশা করতেছি যাত্রীরা আমরা যারা আছি তারা নির্বিঘ্নে আমরা ঘরে ফিরবো।
এবার আগের চেয়ে রাস্তা অনেক উন্নত হয়েছে, এবার কি হবে সে রাস্তা চলাফেরার পর যে হিসাবে যেভাবে রাস্তাটা হয়েছে এবার জঞ্জাট নাও হতে পারে।
তবে ঢাকা বগুড়া মহাসড়কের নির্মাণ কাজ এবং কয়েকটি পয়েন্টে এক লেন থাকায় যানজটের সংখ্যা থেকেই যাচ্ছে।
রাস্তা একটু প্রশাসন দেয় মনে যে তাহলে একটু জ্যামটা একটু কম লাগে।
ঈদযাত্রা নির্বিঘ্ন করতে জরুরি মেরামতের কাজ চলছে বলে জানায় কর্তৃপক্ষ।
যত ধরনের মানে ইন্টারসেকশন পয়েন্ট আছে সবগুলো আমরা ট্রিটমেন্ট করেছি, আমরা আন্ডারপাস, ফ্লাইওভার বা কিছু করে দিয়েছি। তো আশা করা যায় এইবারের ঈদুল ফিতরে জ্যাম লাগার সম্ভাবনা খুবই কম।
মহাসড়কের সার্বক্ষণিক তদারকির কথা জানিয়েছে হাইওয়ে পুলিশ।
প্রথমত আমরা স্ট্যাটিক বা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে পুলিশ মোতায়েন করব। দ্বিতীয়ত মোবাইল ডিউটি থাকবে এবং তৃতীয়ত সাদা পোশাকে পুলিশ সদস্যরা থাকবে। তারা জনগণ এবং নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি গোয়েন্দা তথ্য সংগ্রহ করবে।
যমুনা সেতু পশ্চিম মহাসড়ক দিয়ে প্রতিদিন উত্তর ও দক্ষিণবঙ্গের প্রায় বাইশ জেলার যানবাহন চলাচল করে। Khalid Hridoy, D B C news, Sirajganj.
কুমিল্লায় দেশি বিদেশি কাপড়ের ভিড়ে ঈদ ঘিরে চাহিদা বেড়েছে খাদির পাঞ্জাবি, ফতুয়া ও থ্রি পিসের। বাটিক ও খাদির তৈরি পোশাকে সেজেছে বিপণী বিতানগুলো। চরকায় সুতা কেটে তাতে বোনা হয় খাদি কাপড়। শত বছরের পথপরিক্রমায় কুমিল্লার খাদি রং ও নকশায় হাল ফ্যাশনে যোগ করেছে নতুন মাত্রা। নান্দনিক নকশায় খাদির পাঞ্জাবিতে আসছে বৈচিত্র্য। সাদামাটা খাদিতে শিল্পী রঙের আঁচড়ে হয়ে উঠছে রঙিন ও দৃষ্টিনন্দন।
যেহেতু কুমিল্লার ঐতিহ্য, আমরা তো খাদিকেই বেছে নিব।
খাদি মানে কুমিল্লা, কুমিল্লা মানে খাদি।
খাদির একটা ঐতিহ্য এখনো আছে, এখন আমরাও চেষ্টা করি আর কি ওইটা যাতে মোটামুটি যাতে এটা প্রায়োরিটি থাকে আর কি।
আরামদায়ক ও দামে সাশ্রয়ী হওয়ায় ক্রেতাদের পছন্দের তালিকায় রয়েছে খাদি।
আমি খাদি পাঞ্জাবিটাই পরি, কেননা আরামদায়ক।
খাদির সুখ্যাতি ও চাহিদা দেশের সীমা ছাপিয়ে বিদেশেও।
আমি আমেরিকাতে একটা পাঠাবো, জামাইয়ের কাছে আর একটা পাঠাবো, হলো ব্যয় আছে চিটাগং, ওনার কাছে পাঠাবো এই খাদি পাঞ্জাবি।
এখানে প্রতিটা জিনিস সম্পূর্ণভাবে ম্যানুয়ালি করা হয়, মানুষ দ্বারা করা হয়, মানুষের হাতে করা হয়। এই জন্য এটার চাহিদা আলাদা।
এবং তার একটা আলাদা একটা শৈল্পিক একটা ব্যাপার আছে।
তবে খাদির নকলও আছে বাজারে। বিক্রেতাদের দাবি, অনলাইনে নকল খাদি কিনে ঠকছেন অনেকে।
প্রতিনিয়ত আমরা এটার পেছনে কাজ করছি। কোয়ালিটির ব্যাপারে আমরা কখনো কম্প্রোমাইজ করি না।
প্রতি বছরের মতো এবছর খাদির চাহিদাটা অনেক বেশি, বিশেষ করে হ্যান্ডলুমে যেটা তৈরি হচ্ছে ওইটা। কিন্তু আমরা কাস্টমারের চাহিদা পুরোপুরি পূরণ করতে পারতেছি না প্রোডাকশনের জন্য।
খাদির পাশাপাশি কুমিল্লার বিভিন্ন গ্রামে তৈরি হচ্ছে বাটিকও। বাটিকের থ্রি পিস, পাঞ্জাবি, ফতুয়া ও বেডশিটের চাহিদাও বাড়ছে। D B C news desk.
সকাল থেকে কুষ্টিয়ার পোড়াদহে কাপড়ের হাটে দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা আসতে শুরু করেন। সপ্তাহে বুধ, বৃহস্পতি ও শুক্রবার কাপড়ের এই হাট বসলেও ঈদ সামনে রেখে এখন প্রতিদিনই কাপড় কেনা বেচা হচ্ছে। প্রায় পঞ্চাশ বছর আগে প্রতিষ্ঠিত মিরপুর উপজেলার এই পোড়াদহ হাটে বর্তমানে সাতশোটি পাইকারি কাপড়ের দোকান রয়েছে। ঈদ ঘিরে এ হাটে বেচাকেনা শুরু হয়েছে রোজা শুরুর আগে থেকেই। এখন শেষ মুহূর্তের বেচাকেনায় ব্যস্ত দোকানিরা। বিভিন্ন অঞ্চল থেকে আসা পাইকাররা sari, panjabi, three piece, shirt, pant, lungi ও গামছা সহ বিভিন্ন পণ্য কিনতে পারছেন।
এত সুন্দর কালেকশন, এত সুন্দর গেট আপের শাড়ি, থ্রি পিস কোন জায়গায় পাওয়া যায় না।
এখানে ভ্যারাইটিস লেভেলের কাস্টমারদের জন্য ভ্যারাইটিস ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
পোশাকের দাম কম হওয়ায় ব্যবসায়ীদের কাছে এ হাট বেশ জনপ্রিয়।
এখানে অনেক রিজনেবল প্রাইসে অনেক ভালো ভালো মানের পোশাক পাওয়া যায়।
পোড়াদহ বাজারে আমরা অনেক কম দামে মোটামুটি বিক্রি করি বলে এখানে কাস্টমারের মোটামুটি ধরেন অনেক দূর থেকে তারা আসে।
হাটে প্রতিদিন বেচাকেনা হয় কোটি টাকার উপরে। এদিকে হাটের আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক বলছেন দোকান মালিকরা।
এখনো পর্যন্ত আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব ভালো আছে। আমরা আশা করছি যে আরো ভালো বেচা কেনা হবে।
এবছর চাঁদ রাত পর্যন্ত দেড়শো থেকে দুইশো কোটি টাকার বিক্রির আশা করছেন ব্যবসায়ীরা। D B C news desk.
রঙিন সুতায় স্বপ্ন বুনছেন জামালপুরের হস্তশিল্পীরা। সুই সুতায় নানা ডিজাইনে ফুটিয়ে তুলছে নকশি কাঁথা, বেডকভার, শাড়ি, ফতুয়া, পাঞ্জাবি, সালোয়ার কামিজ সহ নানা সূচিপণ্য। ঈদকে সামনে রেখে নকশিপণ্যের বিপুল চাহিদা মেটাতে দিন রাত ব্যস্ততা। বাড়তি আয়ের জন্য কর্মীদের পাশাপাশি কাজ করছে শিক্ষার্থীরাও। তবে এবার তুলনামূলক কাজ কম থাকায় হতাশ সূচিশিল্পীরা।
কিন্তু এই বছর খুব কাজ কম, টাকা কম পাওয়াতে পোলাপানে মার্কেট করে দিতে পারবো না, স্বামী সংসারও এক টাকা খরচ করতে পারবো না।
আমরা পড়ালেখার পাশাপাশি এই হস্তশিল্পে কাজ করি। গত বছর অনেক কাজের চাপ ছিল, এই বছর অনেক কাজের চাপ কম।
আমগো সারাটা উজার মাস গেল আমরা ঘুরে ঘুরে বেড়াই ঘুরাই ঘুম পাইরে চলে।
এবার আঙ্গুর কাজ নাই।
এখানকার উন্নতমানের নকশি সূচিপণ্য ইতিমধ্যে ঢাকাসহ দেশের সব বড় শহরের বাজারে স্থান পেয়েছে। প্রসার ঘটেছে বিদেশেও। উদ্যোক্তারা বলছেন, সুতা ও কাপড়ের দাম বৃদ্ধিতে বেড়েছে উৎপাদন খরচ।
ডিজাইনও নতুন নতুনত্ব আসছে। কাশ্মীরি ভয়েলের মধ্যে বিভিন্ন টাইপের ভয়েলের মধ্যে কাজ করা হয়েছে, প্রাইডের মধ্যে করা হয়েছে।
প্রথম দিকে মনে হচ্ছে ক্রেতা সাধারণ একটু কম। আমরা আশা করছি যে রমজান যত বাড়বে ক্রেতা সাধারণ তত বাড়বে। এবং
ঈদকে সামনে রেখে নিত্য নতুন ডিজাইনের নকশি পণ্য তৈরি হচ্ছে, তবে বাজার অনুযায়ী বিক্রি নেই বলে জানালেন ব্যবসায়ী নেতা।
বর্তমানে বাজার অনুযায়ী বেচা কিনা কম, পরে যদি সেল ভালো হয় তাহলে হয়তো আশা করি কর্মচারীদের স্যালারি, বোনাস খরচগুলি উঠাইতে পারি কিনা।
জামালপুরে পঞ্চাশ হাজারের বেশি নারী কর্মী সূচিশিল্পের সাথে জড়িত। D B C news desk.